জয়গুরু বামদেব। আমি তন্ত্রভারতী সৌরভ ভট্টাচার্য। আজকে আলোচনা করব, যদি কেউ ঈশান কোণে, আমাকে অনেকজন ফোন করেন, দাদা ঈশান কোণে আমি বাথরুম বানিয়ে ফেলেছি, যার জন্য আমার বাড়ির কি বাস্তুর খুব সমস্যা হয়ে যাবে? আমি তাদেরকে একটা ছোট্ট সাজেশন করব, বাবু দেখো, যে জিনিসটা বানানো হয়ে যায় সেটা তো আর ভাঙা সম্ভব না, তাহলে আমি কি করব? আমার ঈশান কোণে বাথরুম বানানোর জন্য আমি বাথরুমের ছোট একটা কাঁচের শিশিতে নুনের ডিব্বা রাখবো এবং সেটাকে আমি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করবো, তাতে বাস্তুর কিছুটা প্রকোপতা পারে, পারলে আমি বলবো সরিয়ে ফেলাই উচিত। আর দুটো জিনিস আমাকে মাথায় রাখতে হবে ঘর বানানোর সময়, আমি কখনো ঈশান কোণে বাথরুম বানাবো না, আর দ্বিতীয়ত আমার বাথরুম এবং কিচেন যেন এক জায়গায় না হয়। কারণ কি, বাথরুম কিচেনে বাস করে মা অন্নপূর্ণা বা মা মহামায়া বা বৃহস্পতির কারকতা, এবং আমার বাথরুমে বাস করছে রাহু কেতুর কারকতা, মানে দুটো এক জায়গায় মিক্স করা যাবে না, তাহলে কিন্তু আমার সংসারে অশান্তি অনিবার্য। তো এই জিনিসগুলো বাড়ি বানানোর সময় একটু মেনে চলবো, কারণ আমরা সনাতনী, আমরা সনাতনকে মানি, আমরা ধর্ম মানি এবং আমরা সকলকে নিয়ে একভাবে চলবো। আমি প্রত্যেক ধর্মাবলম্বী মানুষের জন্যই এটা বললাম, আপনারা আপনাদের স্বাস্থ্যের মতো একই জিনিস পাবেন। তো যখন বাড়ি বানাবেন অবশ্যই একটু বিচার করে, বাস্তুটাকে বিচার করে অবশ্যই বাড়ি বানাবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।